ভাইরে ভাই, কি হতে কি হয়ে গেল। সাদিয়া মেম্বারের কাছ থেকে লুকানোর জন্য সাদিয়া তো পালালো। সাদিয়াকে পালানোর জন্য সাহায্য করলো সাদিয়ার বাড়ির চাকর। সাহেব নামে গোলামের নয় পর্বতে আপনারা দেখতে পারবেন যে কি কারণে সাদিয়া পালালো এবং কেন পালালো এবং পরবর্তীতে কি হতে চলেছে সব বিষয় সম্পর্কে জানতে পারবেন আবার এই চ্যানেলটিতে। অবশ্যই স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি চালু করে রাখুন। ইতিমধ্যে আপনারা সাহেব নামের গোলামের নাটকটিতে আট পর্বতে দেখতে পারছেন যে চেয়ারম্যানকে চুরির অপবাদ দিয়ে ফাঁসিয়ে দিল মেম্বার এবং তার শালির জামাই। চেয়ারম্যানকে ফাঁসানোর জন্য এগুলো কি সাজানো নাটক ছিল সাদিয়াকে রাজি করানোর জন্য মেম্বারের? এইদিকে সাদিয়াও একটা গেম শুরু করে দিল, এবার হবে খেলা। সাদিয়ার খালার অভিনয় দেখে আমার তো মাথা গরম, আপনাদের কেমন লাগে? খেলা তো শুরু হয়ে গেল। এদিকে সাহেবের নতুন মহাজন চিন্তিত, এইদিকে সাহেবের নতুন মহাজনের মেয়ে জিন্নাত তো খুশি, সাহেব তাদের সাথে নাস্তা করবে। এইদিকে সাদিয়া তার চালাকির জোরে মেম্বারকে ধরে ফেললো। এদিকে সাহেবের মনে আবেগ আপ্লুত, কেননা তার একটা নতুন পরিবার হয়েছে। এদিকে সাহেবের মনে আরো তো অনেক কিছু ভাবতে আছে, কারণ সে নতুন প্রেমে হাবুডুবু খাচ্ছে। এইদিকে চেয়ারম্যান তার নিজের ভুল বুঝতে পারছে যে সাহেবকে মিথ্যা অপবাদ দিয়ে বের করে দেওয়ার যে পরিণতিটা কি হতে পারে সেটা সে হারে হারে টের পেয়েছে। চেয়ারম্যানের অজান্তে চেয়ারম্যানের মেয়ে সাদিয়া যে এই কাজ করবে চেয়ারম্যান নিজেও ভাবতে পারে নাই। এই সব অঘটনের মূল হলো সাদিয়ার খালা এবং খালু। এইদিকে সাহেব কাজ করতে চায় না নতুন মহাজনের কাছে, কাজ না করার একটাই কারণ জিন্নাত পছন্দ করে বলে। এইদিকে জিন্নাতের বাবা এবং মা চিন্তা করছে যে সাহেবের সাথে জিন্নাতকে বিয়ে দিবে। এই কথা আড়াল থেকে শুনে জিন্নাত তো অনেক খুশি। সাহেব নামের গোলামের আট পর্বতে আমরা দেখতে পারলাম যে বাংলার দজ্জাল হলো রিনা খান আর এখানে হলো সাদিয়ার খালা। আপনারা কি মনে করেন? এদিকে মেম্বার সাদিয়াকে ডেকে বলে তোমার মার্কেটে হলো পাঁচ লক্ষ টাকার বাজেট। এদিকে সাহেব কিছু বুঝে ওঠার আগে জিন্নাত এবং তার মা সাহেবকেও বাড়িতে। এইদিকে মেম্বার তার নিজের জমি সাদিয়ার খালুকে লিখে দিল। এইদিকে সাহেবের মা সাহেবকে ভুল বুঝে চলে যেতে চায় এবং বলে আমার আদেশ পালন করো এবং জিন্নাতের বাবার কাছে ক্ষমা চাও এবং বিয়ের জন্য রাজি হয়ে যাও। নয় পর্বতে আপনারা দেখতে পারবেন যে জিন্নাতের সাথে না সাদিয়ার সাথেই সাহেবের বিয়ে হবে। ধন্যবাদ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই ভাইরাল শাড়ি, তুই এই কি শাড়ি পরে লইছিস? ওইটা নীলাটা পরলে তো ভালো হইতো শাড়ি। আজকে শাড়ি পরছে, বুঝায় নতুন শাড়ি পরছে, আর কোনোদিন পরে নাই। যাইতে আছে এক জায়গায় অসুখ দেখতে, বুঝায় যেভাবে বাইরেছে বুঝায় যাইতে আছে হানিমুনে। কি একটা ঢক দেখেন। আর শাড়ি পরার স্টাইল দেখলে মন মেজাজ এমনি খারাপ হয়ে যায়, মানে হেল লাগে বলে কথা কই আর পারবো না, এইরকম এক অবস্থা।
গরুটি এক লাফে গিয়ে বসলো শেয়ালের জিভের উপর। ব্যাস, সবাই।
মুইন ভাই, আজকে শীতের সাথে কি যুদ্ধ? হ্যাঁ, শীতেরে কই দেবে কি তুই এবার মন পাবি কিন্তু দেহ পাবি না। হ্যাঁ, নাই খেলাইছি তাই না? আরে ওগো দিতে দিতে একাল শেষ, জীবনটার কিছু রইলো না। ওগো বার্তায় থাই দেখিয়া আমার কি মানিজ্জাত নাই? হ্যাঁ, মানিজ্জাত আমার শেষ। তোক বার্তাতে থাই এই সাত জন্মের কপাল বেড়া তোকে।
হয় দুলা ভাই, আম্মে যে কথাবার্তা কইছেন ঠিকই আছে। আম্মে না না অকাম্মা যে গরজামাই থাহে কপালই বটে।
হয় তোরা তো জানোস খালি ওই জিনিসটাই, এই যে শ্বশুরের যে জিনিসগুলো আছে এগুলো যে আমি দেখে রাখি, এটা আমার কোনো কাজ না।
হয় খারাপ না, শ্বশুরের জিনিস বেশি কিনে খাইতেছেন, এটাও একটা কাম।
আরে ভালো না ছাত্রলীগের মেয়ে তো।
হুম রেডি
ব্রা ছাত্রলীগ মাত্রলীগ করি ইদানিং দিনকাল ভালোই যায়। মনে কর এমপি ইলেকশন করি এলাম, সামনে তো এমপি নির্বাচন করবো, এক চান্স হয়ে যাবো। তোরা ছোট ভাই ব্রাদার আসো, চেম্বার টেম্বার খুলমু, আমার চেম্বার আবি বিদুফা টিদুফা নাম টাম দিয়ে দেবো, ওই খাবি একসে, কোনো চিন্তা ভাবনাই নাই। তোরা বাইর লগে থাকবি খালি,
হয় ভাই, হয় ভাই, আপনি ঠিকই কইতেছেন। আপনার লগে আমার রাখবিনি ভাই, আর যে হারেন হরেন আমার লগে রাখবিনি।
তোরা ছাড়া আমার কোন গতি আছে?
শেষ একটা। ভাই ভাই থামেন থামেন,
কি হয়েছে ছোট, তোমার সমস্যা কি?
ছাত্র তো জিততে গেছে, হয়তো পলাই গেছে।
মানে আবার পলাই গেছ মানে
কি কও কি কও? এককাল তো চোখ চোখ মুখ লাল নাম, তুই কি কও?
কি হয়েছে?
থাক থামেন, এই হইছে বেমার হয়ে গেছে।
খবর
রেডি।
ভাই আমি নেতাদের কল দিয়ে ভালো করে জানিয়ে নিলাম।
কি কি জানবো অকি আয় কি কও, এতদিনের সাধনা আমার, হলে মোরা কমে যামু। হ্যালো নেতা, হ্যালো, কি শুনি ওস্তাদ, কি শুনি?
ফোন দিলে কেডা? ছোট ভাই। তোকে বাসা তোরা বাস, মুই এখন পলাই রইছি, মোর দ্বারা কোনদিন ফোন টোন দিবি না। হুম হুম
ফোন কান রেডি করে
রেডি রেডি.
হ্যালো ভাই, আপনি কি পাগল টাগল হয়ে গেছেন? কি কয় না ওই কাটতে দিলে এখন ওই নাকি তো ফোন কাটতে দিয়েছে। আট আট আট
তুই এখন যা, এখন আরে কি লিখে তুই যা বেটা, এখন ওরা ওই তুই ওগুলো
ওকে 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 ওকে.
থাম, রেডি কই
হুম রেডি
হয়ে গেছে এক কথা
ভাই, তুই আমার লগে থাকবি, তুই আমার সাইডে কোনো যাবি না, খবরদার। আমার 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 এখন আমার মাথায় কোনো কাজ কর না, আর যদি অগর সামনে পড়ি তাই করলে এককাল ফিস লাইবে, ঠিক আছে? ওদিক সবসময় খেয়াল টাল রাখবি।
শেষ শেষ শেষ।
অগত বেমলা খুঁজলাম পাইলাম না, যদি পাই ট্যাংরি উংরি ভেঙে গেলাম। আওয়ামী লীগ ক্ষমতা আই ওরা বেমলা জ্বালাইছে। অগ যদি পাই একাল ফিসলাম, ট্যাংরি উংরি ভেঙে গেলাম।
হ ভাই হ, উদি ওরা ধর
ধর ধর ধর ধর।
রেডি।
হুম ওকে।
ওরা তো না ইয়াদি প্রতিবন্ধী তো ওদিকে।
বাঁচতে হলে এখন পলাও না। ভাই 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 আমি মুখে বাঁচান ভাই, আমি
ভাই ভাই মুখ বাঁচান ভাই, ভাই মোরা ছাত্রলীগ করছি ভাই, ভাই
কি হয়েছে
ভাই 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 ভাই
মগু
তোমার, কি হয়েছে?
ভাই মুখে বাঁচান ভাই, ছাত্রলীগ করছি ভাই, এখন তোরে মোরে মারবে ভাই, ভাই
ভাই মোরা ছাত্রলীগ করছি ভাই, ভুলে গেছে ভাই, মুখ বাঁচান, ওরা পাইলে শেষ ফেলাইবে একাল ভাই।
কোনো সমস্যা নাই, খারাপ।
মুখে বাঁচান ভাই, ভাই
ভাই ভাই
ওরে হালান বলে
ভাই মুখে
ভাই
তোকে তো
বাঁচান
ভাই ভাই ভুলে গেছে
বিশ্বাস
ভাই, মুখে বাঁচান ভাই,
ভাই, ভাই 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 ভুলে
না না
ভাই
গেছে ভাই, ভাই ভাই ভুলে গেছে ভাই। বন্যা চালে যায় ডুববে
কি কম জানি
এই খারাপ তো দাঁড়াই খারাপ।
কি কবি ভাই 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 আমাকে ছাড়িয়ে দেন ভাই, বেমালা বলেছি এরম ভুল ভাই
হুম, রেডি কো।
ভাই ভাই জীবনও তো
আর জীবন না ভাই, ভাই ভাই আর জীবন না ভাই।
তোরা বেমালা জ্বালাইস যেকালে ক্ষমতায় আনলি আওয়ামী লীগ, বেড়া যে জ্বালান জ্বালাইছো ঘরে থাকতে পারতাম না।
ভাই ভাই ভুলে গেছে ভাই, ভাই ছাড়িয়ে দেন ভাই, ভাই ছাড়িয়ে দেন ভাই, ও ভাই ছাড়িয়ে আর জীবনে ভুলে
এখন তোকে একটু সাটাইয়ে লই।
কাট কাট ভাই ভাই মগো তো এখন ভুল হয়ে গেছে এখন ভাই, কি করবো এখন আমরা, কি করবো এখন
তোকে আগেই কইছি যে এই ভাঙ্গা নৌকা যে ভারত চললে গেছে এখন এখনও ঠাই পাই নাই, তোরা হেইয়ে করলি, আগেই করলাম আয় আয়।
ভাই, এখন ভুল হয়ে গেছে, এখন মোরা কি করবো ভাই?
হ্যালো দর্শক, এই লাইভে আমরা কান ধরে উঠবস করলাম, জীবনে আর ছাত্রলীগ করবো না, আমাকে সবাই ক্ষমা করে দিন
শেষ
বোঝ এখন তোকে কেমন লাগে।
ভাই, এখন তো মগো ভুল হয়ে গেছে ভাই, এখন কেমনে বাঁচবো?
এখন তোকে বাঁচার একটা উপায় আছে, তোরা লাইভে আয়, আইয়া সবাই দ্বারা ক্ষমা টমা চা, তারপর যদি এরা ক্ষমা করে।
ভাই। তাই মুখ খুলে দেন ভাই, ভাই মুখ খুলে দেন ভাই, সব শেষ করে না কেন?